আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সন্তানরা তাহাজ্জুদ পড়তে চাইলে মা বাবা নিষেধ করলে কেমন হবে? এটা পড়া চলবে কি চলবে না? নফলের ক্ষেত্রে মাতা পিতার নিষেধ করার কথা নাই। তারা বিশেষ কোনো কারণে যদি ডাক পড়ে বা তাদের কোনো কাজের তাগিদ আসে, তখন হাদিস দ্বারা প্রমাণিত যে মা বাবার কথা প্রাধান্য দিতে হবে। ফরজে আবার তা না। আর ইমার্জেন্সি কিছু আছে যে মা বাপ ছাড়াও যদি কোনো একটা মুসিবত দেখা যায়, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে হঠাৎ করে, সামনে একটা লোক ধপাস করে পড়ে গেছে, আজকাল স্ট্রোক করা এটা এগুলো হয় বলে, অথবা আগুন লেগে গেছে, তখন ফরজটাও ভাঙতে পারে। কিন্তু এছাড়া ফরজের ক্ষেত্রে মা বাপেরটাও শোনা যাচ্ছে না। নফলে আর কি ওটার প্রাধান্য আসে, কিন্তু এর অর্থ এই নয় যে ওনারা নিষেধ করবে। নিষেধ করতেছে মানে উনি কোনো কারণ ছাড়াই নিষেধ করতেছে, ওটা হলো মা বাপের ডাক আসছে, তাদের কোনো একটা প্রয়োজন, তখন নফল ভেঙে দিয়ে সে এটা তাদের দাবি পুরা করলো, পরে আবার নামাজ পড়বে, ওখানে নিষেধ পাওয়া যাচ্ছে না। নিষেধ তো এরকম কোনো মা বাপ করতে পারে না, করলে এটা আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে ওনারা বাধা দেওয়ার সামিল হয়ে গেল, আল্লাহর পথে বাধা দানকারী। তো এরকম মা বাপ তো করা উচিত নয়। তারা হয়তো বসে বুঝে নেই, অথবা তাদের নফল নামাজের ক্ষেত্রে নিজেদের অনীহা, অথবা চাচ্ছে যে সন্তান যেন এরকম বেশি আবাদত গুজার না হয়। এর চেয়ে বড় বোকামি আর কি হতে পারে? আমি পারতেছি না, সন্তানরা যদি একটু নফল ইবাদত করে, ওইটার কারণেও আয়াতের ব্যাখ্যাতে একটা ইঙ্গিত আছে যে আল্লাহ রাব্বুল আলামিন সন্তানকে যখন ওনার সুযোগ দিয়েছে উপরে উঠার, তো কিয়ামতের দিন ওই সন্তানের উপরে ওঠার কাজে ওনারা সহযোগিতা করার কারণে আল্লাহ পাক মা বাপের আমলের কারণে ওই মর্যাদা না থাকা সত্ত্বেও ওখানে পৌঁছাই দেবেন। এই এগুলো ওনাদেরকে বুঝাইলেই হবে ইনশাআল্লাহ।